এই দুনিয়ায় মানুষ তিন রকম, এক নম্বরে মুমিন, দুই নম্বরে কাফের, তিন নম্বরে মুনাফিক। বলেছেন কে?
এই জন্য সূরাতুল মুমিনুন নামে মুমিনের সূরা নাযিল করছেন আল্লাহ।
সূরাতুল কাফিরুন নামে কাফেরের নামে সূরা নাযিল করছেন আল্লাহ। সূরাতুল মুনাফিকুন নামে মুনাফিকদের ব্যাপারে সূরা নাযিল করছেন আল্লাহ। এই তিন জাতি ছাড়া কোন জাতির নামে আল্লাহ সূরা নাযিল করেন।
এখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলছেন, গোলাম, মুনাফিকদের ব্যাপারে জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে দিব না,
আর কাফেররা যাবে ডাইরেক্ট জাহান্নামে। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাতটা দিব, জান্নাত কিনতে হইলে আগে মুমিনের খাতায় নামটা লেখাইতে হবে। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল
মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা বলছেন, আমি মুমিনদের সাথে
একটা কেনা বেচা করব। মুমিন যদি না হইতে পারো তাহলে আমি কারোর সাথে কেনা বেচা করব না। কেনা বেচা কি করব রে মুমিন? তোমার জান আর মান আমি ক্রয় করে নিব, আর বিনিময় আমি আল্লাহ রাব্বুল আলামিন বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন যদি হইতে পারো কেনা বেচা করে আমি পুরো জান্নাতটা তোমাকে দান করে দেব। সুবহানাল্লাহ।
বাবাজি, এখন আমি মুমিন হইতে পারছি কি পারি না,
এইটা আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন। কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমরা মুমিন না মুনাফিক না কাফের, এটা আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ
ওয়াজিলাত কুলুবুহুম কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, মুমিনদের পাঁচটা বৈশিষ্ট্য আছে। এই পাঁচটা বৈশিষ্ট্য যদি মুমিনরা নিজে অর্জন করতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, নিশ্চয়ই ওরা মুমিন, এদের আমি একটা মর্যাদাপূর্ণ জীবন দিব, জীবনের গুনাহগুলা মাফ কইরা দেব, আর মৃত্যুর সাথে সাথে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাহলে মুমিনদের আলামত বলেছেন কয়টা? এই জায়গায়
পাঁচটা। এটা মিলেই নেব আমরা, এই পাঁচটা আমার ভিতরে আছে কিনা। যদি এই পাঁচটা অর্জন করতে পারি, তাহলে আল্লাহ বলছেন তোমার মরণের সময় আমি তোমার মরণটা কেমন দেব শোনো। আল্লাহ বলছেন,
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন।
যদি মুমিনের মতো মুমিন হইতে পারো গোলাম, তাহলে তোমার মরণের সময় আসমান থেকে আমি ফেরেশতা নাজিল করব, আর ওই ফেরেশতা তোমার মরণের আগে তোমার আমলনামায় যত গুনাহ আছে গুনাহগুলা টান দিয়া বের করে দিয়ে তোমাকে গুনাহমুক্ত একজন পবিত্র মানুষ হিসাবে আল্লাহ তাআলা মরণের আগে তোমাকে এইভাবে গুনাহমুক্ত একটা দেহ আল্লাহ দান করে দিবে।
শুধু তাই নয়, ইয়াকুলুনা সালামুন আলাইকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন
তোমার মরণের আগে ওই ফেরেশতাদেরকে পিয়ন বানাইয়া আমি আল্লাহ তাআলা তোমারে একটা সুন্দর করে সালাম দিয়া দিব।
সুবহানাল্লাহ। যারা মুমিন
আল্লাহর সালামটা কানে শুনতে পাবে। অনেকে আওয়াজ দিয়া বলবে ওয়ালাইকুমুস সালাম, অনেকে আবার ঠোঁট লড়াই বলবে ওয়ালাইকুমুস সালাম, অনেকে মনে মনে আল্লাহর সালামের জবাব দিবে যদি মুমিন হইতে পারে। সুবহানাল্লাহ বলে।
তিন নম্বরে কি করব শোনো, এরপরে আমি আজরাইলকে বলবো, আজরাইল যাও, ওর গুনাহ মাফ হয়ে গেছে,
ওরে আমি সালাম দিছি, এবার জান কবজটা করো। তবে তুমি যখন যাবা আমার গোলামটা তোমার দেখে ভয় পাইবে, তোমার দেখে বড় আতঙ্কিত হয়ে যাবে, তুমি এখনো যাইও না, তোমারে পাঠানোর আগে আর একটা সুসংবাদ দিব, এই পর তুমি যাওয়া।
বলে আল্লাহ সুসংবাদটা দেন,
এরপর আমি যাই। তখন আল্লাহ তাআলা বলেন,
এ ফেরেশতারা
আর একটা সুসংবাদ দিয়ে দেয়। ফেরেশতারা এবার বলে,
উদখুলুল জান্নাহ। এ গোলাম আল্লাহ কইছে তোমার এখন আজরাইল আসবে।
আজরাইল আসার পর জান কবজ করে, ভয় পাইও না। ওয়া আবশিরু, আমাদের কাছে একটা সুসংবাদ তোমারে বলতে বলছে। তখন আমরা বলবো, বলেন তাড়াতাড়ি সুসংবাদটা বলেন, আমাদের ভয় করতেছে, ওই অন্ধকারে কবরে কেমন হবে। কয় সুসংবাদটা শোনো, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে।
আবার বলছেন ওয়াদখুলু বিল জান্নাহ, যাও জান্নাতে যাও।
এরপরে গোলাম বলবে, আল্লাহ দুনিয়ায় আলেমরা ওয়াজ করেছে জান্নাতে গেলে কত জায়গা অতিক্রম কইরা জান্নাতে যেতে হয়,
আর তুমি আমারে ডাইরেক্ট জান্নাতে যেতে বলছো।
তখন গোলাম জবাব দিবে, আল্লাহ জবাব দিবে গোলামের কথায়, বিমা কুনতুম তা'লামুন, এ গোলাম তোমার যে আমল করতে বলেছিলাম ওই আমল তুমি করছো, ওই আমল কইরা তুমি
আমি আল্লাহরে খুশি করছো,
তোমার জন্য কোনো বাধা বিপত্তি নাই, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাও।
সুবহানাল্লাহ। তাহলে মুমিনদেরকে ডাইরেক্ট বিনা হিসেবে জান্নাত যিনি দেবেন তিনি কে? এখন আমি মুমিন হইতে পারছি কিনা আল্লাহ তাআলা পাঁচটা সিমটম বর্ণনা করেছেন।
পাঁচটা সিমটম বর্ণনা করে বলছেন, এইগুলো যদি তোমার ভিতরে থাকে তাহলে বুঝবা তুমি মুমিন, তাহলে তোমারে আমি দুনিয়ায় সুন্দর জীবন দেব, পরকালের সাথে সাথে জান্নাত দিব।
যদি বলি আল্লাহ,
তাহলে সেই পাঁচটা গুণ তাড়াতাড়ি বর্ণনা করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন,
ইযা যুকিরাল্লাহু
ওয়াজিলাত কুলুবুহুম কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরের সিম্পটম বর্ণনা করছেন,
এই মানুষগুলোর সামনে যখন আমার জিকির করা হয় তখন এদের আত্মাটা কেঁপে ওঠে,
মনে বড় আরাম লাগে, মনে বড় শান্তি পায়। আবার মাঝে মাঝে অন্তরটা কেঁপে ওঠে।
এখন যদি আল্লাহর কাছে বলি, আল্লাহ জিকির বলতে কি বোঝাও,
একটু বুঝাইয়া দেও। আল্লাহ রাব্বুল আলামিন জিকির বলতে কোরআন শরীফে পাঁচটা জিনিস বর্ণনা করেছেন। পাঁচটা জিনিসকে জিকির বলা হয়। কয়টা জিনিসকে? পাঁচটা জিনিসকে।
এক নম্বর আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা
ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জিকির আমি নাযিল করছি, আর এই জিকিরের সংরক্ষণ আমি আল্লাহ করব।
এইখানে জিকির দ্বারা কোরআন শরীফকে আল্লাহ বুঝাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইছেন, গোলাম, এই কোরআন শরীফটা হচ্ছে পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় সবার আগে নামাজ ফরজ করেন নাই, রোজা ফরজ করেন নাই, হজ ফরজ করেন নাই, যাকাত ফরজ করেন নাই। সবার আগে যেটা আল্লাহ বলছেন সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ো পড়ো, এই কোরআন শরীফটা পড়ো তোমার প্রভুর নামে।
সুবহানাল্লাহ। যদি বলি আল্লাহ কিভাবে পড়ব, পড়ার নিয়মটা কি? আল্লাহ বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
কোরআনটা এমনি এমনি পড়লেই হবে না। এই যে কোরআনটা নাজিল করেছি, কোরআনটারে শুদ্ধভাবে সহিভাবে তেলাওয়াত করতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য নবী আমার বলেছেন, শোনো, যদি চারটে সূরা পড়তে পারো তাহলে কোরআন খতম না দিয়ে কোরআনের খতমের কোটি কোটি খতমের সওয়াব পাইবা।
নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই কৌশলটা আমাদেরকে আপনি বলে দিন। নবী আমার বলেছেন, সূরা ফাতিহা যদি একবার তেলাওয়াত করো, শুধু কোরআন শরীফ না, পুরো আসমানি কিতাব খতম করার সওয়াব একবার ফাতিহা তেলাওয়াত করলে যিনি দান করবেন তিনি কে?
দুই নম্বরে নিসফুল কোরআন,
একবার তেলাওয়াত করলে 15 পারা কোরআন, দুইবার তেলাওয়াত করলে এক খতম কোরআনের সওয়াব হবে। নবী আমার বলেছেন, যদি দুইবার তেলাওয়াত করে এক খতম কোরআনের সওয়াব পাও চাও, তাহলে সূরা জিলজাল তেলাওয়াত করো। এই জিলজালটা হচ্ছে নিসফুল কোরআন। দুইবার তেলাওয়াত করলে এক খতম কোরআনের সওয়াব যিনি দান করবেন তিনি কে?
তিন নম্বর আল্লাহ বলছেন সুলুসুল কোরআন, যেটা একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা,
তিনবার পড়লে 30 পারা এক খতম। সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আর 4 নাম্বার নবী আবার বলেছেন রুবুল কোরআন, একবার পড়লে 7.5 পারা, দুইবার পড়লে 15 পারা, চারবার পড়লে এক খতম। সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাফিরুন।
আল্লাহু আকবার। এখন একটু আপনাদের কাছে আমি জিজ্ঞেস করি, বলেন কোন সূরা একবার পড়লে পুরো আসমানি কিতাব সব খতম করার সওয়াব আমার আল্লাহ তাআলা দান করবেন? কোন সূরা? সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ। দুই নম্বরে কোন সূরা দুইবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন? ইখলাস না, সূরা জিলজাল, সূরা জিলজাল। এবার বলেন কোন সূরা তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ দিবেন? সূরা ইখলাস। কোন সূরা চারবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ দিবেন? সূরা কাফির। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এইগুলো তো আমাদের অনেকেরই মুখস্থ আছে, এগুলো তেলাওয়াত করতে পারবো না। এখন যদি বলি আল্লাহ মনে করেন আমি মুখস্থ সূরা অথবা যা পারি এগুলো যদি ফজরের পরে পড়ি, ফজরের সময় পড়ি, তাহলে কি হবে? আল্লাহ বলছেন
ইন্নাল কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন ফজরের সময় যারা কোরআন শরীফ তেলাওয়াত করে, যদি তুমি ফজরের পরে বা ফজরের সময় গুনগুন গুনগুন কইরা মুখস্থ হোক আর দেখিয়া হোক, যা তুমি পারো ওই তেলাওয়াত যদি তুমি করো, কিয়ামতের ময়দানে ওই কোরআন শরীফ কথা বলবে, আর কোরআন শরীফ জান্নাতে নেওয়ার জন্য মাশহুদা তোমার পক্ষে সাহায্য করবে।
সুবহানাল্লাহ। তাহলে মুমিন হওয়ার এক নম্বরে গুণ আল্লাহ বলছেন ইযা যুকিরাল্লাহু
যখন আল্লাহর জিকির করা হবে তখন অন্তরটা কেঁপে উঠবে, অন্তরটা আরাম লাগবে, ভালো লাগবে। তাহলে বোঝা গেল কোরআন শরীফ পড়লে এবং শুনলে মুমিনদের আরাম লাগে, ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে উনি মুমিন সার্টিফিকেট যিনি দিয়েছেন তিনি কে?